যে গণ উদ্যানের মধ্য দিয়ে আমরা ষোলো বছরের একটি ফ্যাসিস্ট শাসককে পলায়ন করতে বাধ্য করেছিল এই বাংলাদেশের জনগণ এবং হাজারো মানুষের বরণ হাজারো মানুষের আহত হওয়ার বিনিময়েই আমরা আজকের এই প্রেক্ষাপট জাতীয় নাগরিক পার্টি সেই জুলাই গণভুত্থানের ধারাবাহিকতায় একটি নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন যে দলের প্রধান শক্তি জায়গাটা বা ভিত্তির জায়গাটা হচ্ছে এ দেশের তরুণরা এবং আমরা মনে করি যে আমাদের সেই জুলাই গণভুত্থানের প্রেক্ষিতে আমাদের যে বক্তব্য ছিল যে আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসলে প্রতিষ্ঠা করতে চাই অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থান কেবল কোনো ব্যক্তির পরিবর্তন নয় ক্ষমতা থেকে কোনো একটি দল থেকে শুধু আরেকটি দলকে বসানোর পরিকল্পনা ছিল না বরং কিভাবে রাষ্ট্রের গুণগত পরিবর্তন করে রাষ্ট্র কাঠামোর মৌলিক এবং গুণগত সংস্কারের মাধ্যমে জনগণের অধিকার রক্ষা করবে এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার আকাঙ্ক্ষা ছিল সেই জুলাই গণভ্যুত্থানে আমরা মনে করি যে বাংলাদেশে ইতিহাসে বিভিন্ন সময়ে জনগণ রাস্তায় নেমেছে আন্দোলন করেছে আমরা নব্বইও অভ্যুত্থানের কথা ইতিহাসে পড়েছি কিন্তু যেই প্রেক্ষিতে যে আকাঙ্ক্ষা থেকে এই গণবুত্থান বা জনগণের রাস্তায় নেমে আসা সেই আকাঙ্ক্ষা বিভিন্ন সময় আমরা দেখেছি ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতার ফলেই আসলে ষোলো বছরের যে একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা তার প্রেক্ষাপট তৈরি হয়েছিল তাই আমরা চাই যে এইবারের যেই জুলাই গণবুত্থান প্রেক্ষাপটে আমাদের আজকের এই উদ্যোগ আয়োজক সারা দেশে সেই সেটা যাতে কোনোভাবেই ব্যর্থ না হয় এবং আমাদের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে জনগণের ভিতরে সেই আকাঙ্ক্ষা অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে এটা জাতির প্রতি আমাদের সকলেরই আসলে অঙ্গীকার জাতীয় নাগরিক পার্টি এনসিপি খুব পরিষ্কারভাবে বলেছে যে সংস্কার বলতে আমরা বুঝি যে মৌলিক সংস্কার যে সংস্কার করলে রাষ্ট্র কাঠামোর একটি আমল পরিবর্তন গুণগত পরিবর্তন সম্ভব হবে কারণ আমরা দেখেছি যে বিগত সময়ে আসলে আমাদের সংবিধান থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো সেই প্রতিষ্ঠানগুলোর একটা দলীয়করণ ঘটেছিল আমাদের সংবিধানে এক ব্যক্তি কেন্দ্রিক একটি কাঠামোর বীজ ববন ছিল ফলে সেই রাষ্ট্র কাঠামোকে অক্ষুণ্ণ রেখে আসলে যেই ক্ষমতায় যাক যেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তার প্রবণতা প্রবণতা থাকবে থাকবে হয়ে ওঠার সেই রাষ্ট্রের মৌলিক সংস্কার সেক্ষেত্রে আমরা সংবিধান প্রধানমন্ত্রীর ক্ষমতা বিচার বিচার ব্যবস্থা নির্বাচন ব্যবস্থা ইত্যাদি বিষয়কে আমরা জাতীয় নাগরিক পার্টি বিশেষ গুরুত্ব দিচ্ছি জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে যে সুপারিশ সমূহ আমাদের কাছে পাঠানো হয়েছে আমরা সেগুলোতে আমাদের মতামত দিয়েছি অধিকাংশ ক্ষেত্রে আমরা একমত হয়েছি যেসব জায়গায় আমরা আংশিক একমত বা দ্বিমত আমরা আমাদের সেখানে আমাদের মন্তব্য বা আমাদের সুপারিশ আমরা সংক্ষিপ্তভাবে দিয়েছি আজকে হয়তো আমরা বিস্তারিত আলোচনার সুযোগ পাবো তো জাতীয় কমত কমিশনকে সে সুযোগ করে দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা মনে করি যে এবারে আমাদের যে সুযোগ তৈরি হয়েছে জাতির সামনে এবং আমরা যে কথাটি বলছি যে জাতীয় ঐক্যমত আসলে প্রয়োজন জুলাই সনদ প্রয়োজন জাতির সামনে আমাদের সকলের সেই কমিটমেন্ট সেই অঙ্গীকার রাখতে হবে যেতে আরেকটি শৈলতান্ত্রিক ব্যবস্থা আরেকটি ফ্যাসিবাদ বাংলাদেশে আসবে না তার সকল নিশ্চয়তা তার সকল রাস্তা আমরা বন্ধ করেই সামনের দিকে এগোব এবং একটি গণতান্ত্রিক সংবিধান গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো তৈরিতে আমরা